হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটি টুল নিয়ে কথা বলবো যেটা আপনার ডিজাইন জীবনকে খুব সহজ করে দিতে পারে। জি হ্যাঁ, আমি বলছি ক্যানভার কথা। এই ভিডিওটা দেখে আপনি জানতে পারবেন ক্যানভা কি, এর ভালো ও খারাপ দিক, আর কেন আপনি ক্যানভা ব্যবহার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। ক্যানভা হলো একটি অনলাইন গ্রাফিক্স ডিজাইন প্ল্যাটফর্ম। এটা দিয়ে আপনি খুব সহজে তৈরি করতে পারেন poster, logo, social media post, YouTube thumbnail, presentation, আরও অনেক কিছু, তাও আবার কোনো গ্রাফিক্স ডিজাইনের অভিজ্ঞতা ছাড়াই। ক্যানভাতে আছে হাজার হাজার টেমপ্লেট যা আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। ক্যানভার সবথেকে ভালো দিকগুলো কি কি? ব্যবহার একদম সহজ, ড্রাগ অ্যান্ড ড্রপ ফিচার আছে, মানে আপনি শুধু টেনে এনে বসান, আপনার কাজ শেষ। হাজার হাজার ফ্রি টেমপ্লেট এবং এলিমেন্ট আছে। মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ যেটাই আপনার কাছে থাকুক না কেন, আপনি সেটি ব্যবহার করে আপনার কাজটি সেরে নিতে পারবেন। একসাথে অনেকজন মিলে দলবদ্ধভাবে কাজ করতে পারবেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর, স্টুডেন্ট বা বিজনেস ওনার হন, তাহলে ক্যানভা আপনার সেরা বন্ধু হতে পারে। ক্যানভার কিছু খারাপ দিকও আছে। ফ্রি ভার্সনে অনেক ফিচার সীমিত, আবার খুব হাই এন্ড কাস্টম ডিজাইন করতে গেলে একটু সমস্যায় পড়তে হয়। মাঝে মাঝে ইন্টারনেট স্লো থাকলে কাজ করতে আসলেই খুব সমস্যা হয়। প্রো ভার্সনটা তুলনামূলক একটু দামি। তাহলে প্রশ্ন হলো, কেন ক্যানভা ব্যবহার করবেন আপনি? কারণ এটা সহজ, দ্রুত এবং প্রফেশনাল কোয়ালিটির ডিজাইন বানাতে সাহায্য করে। আপনার যদি গ্রাফিক্স ডিজাইনের অভিজ্ঞতা না থাকে, তবুও আপনি ক্যানভা ব্যবহার করে খুব সুন্দর একটি ডিজাইন বানিয়ে নিতে পারেন। Social media marketing, presentation, content creation সব কিছুতেই ক্যানভা এক কথায় অসাধারণ। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি ক্যানভা নিয়ে আরও বিস্তারিত ভিডিও চান, ক্যানভা কিভাবে ব্যবহার করতে হয় এটা প্রপার একটি টিউটোরিয়াল যদি আপনারা পেতে চান, তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি পরবর্তীতে একটি ফুল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি আপনাদের সবার অনেক পছন্দ হয়েছে।